প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM ব্যবহার করে রাশিয়া ukraine এ হামলা চালিয়েছে বলে জানিয়েছে কিয়েভ। মস্কোর হুঁশিয়ারি সত্ত্বেও ukraine চলতি সপ্তাহে রাশিয়ার অভ্যন্তরের লক্ষ্যবস্তুতে আমেরিকা ও ব্রিটিশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। রাশিয়া পাল্টা জবাবে পারমাণবিক হামলা চালাতে সক্ষম এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে ধারণা করা হচ্ছে। কিয়েভের দাবি নিশ্চিত হলে বিশ্বে যুদ্ধের ইতিহাসে সামরিক উদ্দেশ্যে ICBM এর প্রথম ব্যবহার এটি। ICBM হচ্ছে কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এক ধরনের বিশেষ ক্ষেপণাস্ত্র, যা পারমাণবিক ওয়ারহেড বহনের জন্য তৈরি করা হয়। এদিকে আমেরিকার দুই কর্মকর্তার বরাত দিয়ে ABC news বলছে, রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রটি মাঝারি পাল্লার কোনো ICBM নয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।